উনি যে কাজকর্ম করেছেন বা ওনার কাজ দেখে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অনেক প্রসন্ন, অনেক সন্তুষ্ট। ওনাকে অনেক ভোট দেবেন, হাত ভরে ভোট দেবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আমি বর্তমানে আছি বাগা জিপির, ধলাই সমজেলার বাগা জিপির হাওইতানে। আর আমার সঙ্গে রয়েছেন আফতাবউদ্দিন লস্কর, যিনি হলেন ভারতীয় জনতা পার্টির এবং
শক্তি
শক্তিকেন্দ্রের ইনচার্জ এবং প্রবীণ নাগরিক এই এতদ অঞ্চলের। ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। তো প্রথমে আপনাকে নমস্কার, সালাম আলাইকুম। বর্তমান কুর ধলাই যেহেতু নির্বাচন কমিশনার দিনকান যদিও ঘোষণা না করে, তথাপিও আমরা দেখতে পাচ্ছি ধলাইয়ের যে রাজনীতিটা, শাসক দলের রাজনীতিটা একদম গরম, উত্তপ্ত। এটা বিষয়ে আপনার কাছে জানার চেষ্টা করব।
সংগঠনের সঙ্গে জড়িত আছি, ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা যারা বা যে সংগঠন আছে সবার সঙ্গে আমার অত্যন্ত গুরুতর সম্পর্ক এবং পরিচিতি। বর্তমান যে রাজনীতি, আমাদের সম্মুখে যে রাজনীতি চলছে বা নির্বাচন আসছে, আমি দেখতে পাচ্ছি ধলাই সমষ্টিতে যে ধরনের সরগরম এবং দলীয় কুন্দল, তার সঙ্গে বিভিন্ন সংগঠন সংগঠন থেকে বিভিন্ন দলে বিভক্ত হয়ে বিভিন্ন হ্যাঁ স্লোগান দিচ্ছেন।
স্লোগান। হ্যাঁ।
আমি কিন্তু এই সমস্ত জিনিসের মধ্যে অত্যন্ত ইন্টারেস্টেড নয়।
হ্যাঁ।
কারণ আমরা যে যত যতদিন পর্যন্ত আমাদের এই ধলাই সমষ্টির বিধায়ক ছিলেন পরিমল শুক্ল, উনিও উনি যেরকম কাজকর্ম করেছেন বা আমাদের এলাকার মানুষের সঙ্গে যে সমস্ত ওনার সম্পর্ক, ওনার ব্যবহার, ওনার কাজকর্ম ছিল, তার পরবর্তীতে বাই ইলেকশনে আমাদের যিনি নিহারঞ্জন দাস, যিনি টিকিট পেয়েছেন দলের এবং নির্বাচিত হয়েছেন বিধায়ক হিসাবে, উনিও আমি আমার আমার মতে উনিও আমাদের পরিমল শুক্লবৈদ্যের উত্তরসূরি হিসাবে আমরা মনে করি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। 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 হুম।
এটা জানি না দলে কিভাবে, আমি আমি দলের কথা বলছি না, আমি আমার আমার ব্যক্তিগত মতামত আমার যে উনিও পরিমল শুক্লবৈদ্যর পরে ওনার উত্তরসূরি হিসাবে ওনার জায়গাটা পূরণ করেছেন।
না, আপনার ব্যক্তিগত কথা বলছি। হ্যাঁ। হুম। হুম।
এটা আমার দৃঢ় বিশ্বাস, আমার মত হইল আমরার যিনি বর্তমান এমপি, উনিও গত বাই ইলেকশনে নিহারঞ্জন দাসকে এই জায়গায় নিয়ে এসেছেন, উনিও এনে ওনাকে বিধায়ক হিসাবে এখানে দাঁড় করিয়েছেন আমাদের এই দলের পক্ষ থেকে।
হুম। দলের পক্ষ থেকে, হ্যাঁ।
হ্যাঁ, বর্তমানেও উনি বিধায়ক, উনি এমপি, কিন্তু বিধায়ক বিধায়ক হিসাবে নিহারঞ্জন দাস অনেক ভালো মানুষ, অনেক জনপ্রিয় মানুষ। তাই উনি যদি আবার ছাব্বিশে ইলেকশনে ওনাকে দল টিকিট দেয়, তাহলে আমার মনে হয় উনি খুবই ভালো হবে। কারণ জনসাধারণের পক্ষে, জনসাধারণের তরফ থেকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি উনি বহুত জনপ্রিয় এবং জনসাধারণের পক্ষে, হ্যাঁ, বিধায়ক হিসাবে সব জনসাধারণের সঙ্গে ওনার ভালো সম্পর্ক এবং এই কাজকর্ম ভালো, লোকও ভালো।
বিধায়ক হিসাবে।
আমার মনে হয় নতুন আর কাউকে এই নির্বাচন না করে, সিলেকশন না করে ওনাকে দেওয়াটা আমার মতে ভালো।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করি যে বর্তমানকার বিধায়কের কাজ কাম বা যেহেতু আপনি সংখ্যালঘু সমষ্টি থেকে আসেন, তো আপনি কিভাবে আচরণ দেখছেন ওনার মানে সংখ্যালঘু মানুষের সাথে বা কিভাবে আচরণ দেখছেন?
হ্যাঁ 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 হুম। আমার আমার যতটুকু জানা বা যতটুকু আমি বুঝি দেখছি, সংখ্যালঘু হোক আর অন্য সম্প্রদায়ের হোক, উনি যে আচরণ করছেন বা চলছেন সবার সঙ্গে সমান হিসাবে সমান তালে চলছেন আমার মতে, আমি দেখছি, আমি যতটুকু জানি।
হুম হুম হুম
তার উনি উনি তো এক বছরের অনেক কাজ করেছেন, আমরা যেটা কল্পনা করি নাই তার চেয়েও বেশি করেছেন আমার মনে হয়, আমি যতটুকু জানি।
হুম হুম
জানি না বাকি তাদের কি মত, এটা আমার বলার তো কিছু নেই, কিন্তু আমার মতে পাঁচ বছরের মধ্যে যিনি যেও এমএলএ হোক না কেন, যে কাজটা করে করে গেছেন উনি আমার মনে এক বছরের মধ্যে তা করে করে দেখিয়ে দেখিয়ে দিয়েছেন
হুম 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 করে দেখিয়েছেন। একটা মাত যে প্রায় আমরা কতদিন থেকে দেখতাম ভাইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে যে বহিরাগত ভূমিপুত্র, এই হিসাবে আপনি কি তা হইবা
হিসেবে। তো দেখো, গত বাই ইলেকশনও যখন তানে টিকিট রঞ্জন দাস নিয়ে টিকিট দেওয়া হইল, নির্বাচিত করা হইল, তিনি বিধায়ক নির্বাচন নির্বাচিত হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই সময় কিন্তু এই কথাটা তো কেউ কেউ হইছে না যে কেউ কোনো পার্টি বা কোনো আমাদের নেতা মন্ত্রী কেউ বা পাবলিক কেউ কইছে না যে উনি বহিরাগত, ওনাকে টিকিট দেওয়া হয়েছে, বিধায়কও বানানো হয়েছে।
হুম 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 হুম
তো বহিরাগত যদি যদি হয় তাহলে ওই সময় টিকিট দিতে দেওয়ার সময় আমাদের ভূমিপুত্রকে কেন দেওয়া হলো না?
হুম আচ্ছা আচ্ছা, আপনার প্রশ্নটা।
একটা কথা, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
এরপর এরপর মধ্যে আমাদের মাননীয় চিফ মিনিস্টার মহোদয় এসেছেন কাছাড়ে, আমাদের বরাকভ্যালিতে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
উনি ওপেন মিটিংয়ে বলেছেন ভূমিপুত্র কি, আসামের বাসিন্দা যে কোনো লোক হোক সেও ভূমিপুত্র।
হুম
থাক, আসামের লোক হতে হবে, এই ভূমিপুত্র মানে এই ধলাইয়ের বাসিন্দা হতে হবে, এইরকম তো কোনো প্রশ্ন, এইরকম তো কোনো বাক্য নাই।
হুম হুম বাইশশো নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা আমার মতে এটা এটা কিন্তু ভালো নয়।
হ্যাঁ
কারণ যে সময় ওনাকে নির্বাচিত করা হয়েছে বা বিধায়ক নির্বাচন করা নির্বাচিত হয়েছেন বা টিকিট দেওয়া হয়েছে, তখন তো এই প্রশ্ন উঠে নাই।
এখন এই প্রশ্নটা উঠে
এখন আবার এখন আবার নতুন করে এইবার আবার ছাব্বিশে কেন এটা ভূমিপুত্র বিদেশি, এই প্রশ্ন, এটা তো আমার মনে হয় এটা যুক্তি দলের প্রতি যুক্তিসঙ্গত নয়।
হুম দলের প্রতি ঠিক নয়,
আমি আমার মত, এটা আমি আমি আমার ব্যক্তিগত হিসাবে বলতেছি, আমি ওনাদের কথা না বলতেছি না, আমার নিজের কথা বলতেছি।
ব্যক্তিগত ব্যক্তিগত। আচ্ছা
এটা তো মনে মনে হয় ভালো নয়।
আচ্ছা, তো বর্তমানে বিধায়কর জনসংযোগ আপনি কিরকম দেখছেন?
এটা তো দেখুন, এটা তো আমার আমি যেটা দেখি আর বা যেটা শুনি আর বা যেটা জানি, এবং সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত প্রেস মিট বা যে ভিডিও, তাতে দেখা যায় আমার নিহারঞ্জন, আমাদের যে নিহারঞ্জন বিধায়ক নিহারঞ্জন দাস, ওনার জনসমর্থন অনেকটা বেশি,
হুম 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 মানুষের লগে
মানুষের লগে সম্পর্কও বেশি, কাজকর্ম মানুষের লগেও ভালো, এলাকায় এলাকার গরিব দুঃখী বা রুগী, আমার মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের টাকা সুবিধা পাবলিককে অনেক কিছু দিয়ে অনেক কিছু দিয়ে সাহায্য করেছেন এবং পাবলিকের সঙ্গে যুক্ত রয়েছেন, পাবলিককে পাবলিকের জন্য ওনাকে বিশেষ সমর্থনও করেছেন।
হুম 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 হুম
এটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি।
সোশ্যাল মিডিয়া
আর নিজেও কিছু জিনিস তো বিধায়ক হিসাবে চোখেও দেখছি, সংগঠনের সঙ্গে আছি,
চোখে চোখ মানে বলবে। আচ্ছা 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 আচ্ছা
তাই সংগঠনের সঙ্গে থাকলে তো কিছু জিনিস জানতেও পারি, দেখতেও পারি।
ঠিক আছে। ইলেকশনে ওনাকে টিকিট দেওয়া হয়, আর মুসলিম সম্প্রদায়ের মানুষ থেকে বা সংখ্যালঘু মানুষের কতটা সমর্থন পাবেন, কেন আপনার থেকে বেশি কেউ জানবে না।
এটা তো আমার মতে উপনির্বাচন বাদে উপনির্বাচনের পর থেকে উনি যে সমস্ত যে সমস্ত সমর্থন আদায় করেছেন জনসাধারণের, তো ওই নির্বাচনে যদি ছাব্বিশে আবার ওনাকে টিকিট দেওয়া হয়, আমার মতে তো বিশ থেকে ত্রিশ হাজার ভোটে লিড করবেন।
হুম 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 ভোট মানে নিহারঞ্জন দাস
হ্যাঁ, নিহারঞ্জন লিড করবেন। আর মুসলিম সম্প্রদায়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ওনাকে ভোট দেবেন, এটা আমার আগের চেয়ে অনেক বেশি, হুম আগের চেয়ে অনেক বেশি হাত ভরে ভোট দেবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ উপনির্বাচনে যে মুসলিম যে ভোট যেগুলো এসেছে এর চেয়েও বেশি, অনেক বেশি আসবে, এটা আমার পুরা বিশ্বাস।
উনি যে কাজকর্ম করেছেন বা ওনার কাজ দেখে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অনেক প্রসন্ন, অনেক সন্তুষ্ট। ওনাকে অনেক ভোট দেবেন, হাত ভরে ভোট দেবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
মানে কম দিনে সবাই মন জয়,
কম দিনে লোকের জনসাধারণের, আম জনসাধারণ বা গ্রাম দেশের জনসাধারণের অনেক মন জয় করে ফেলেছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি বর্তমানে তা দেখে দেখতে পাচ্ছি, এলাকাতে কিছু চর্চাও চলছে, ওনার প্রশংসাও চলছে। আর দল যদি ওনাকে টিকিট দেয় তো উনি জয়ী হবেন। আর দলে এই ভারতীয় জনতা পরিমল শুক্লবৈদ্য যে ওনার কার্যকালে যে সমস্ত দোলাইবাসীর জন্য উজ্জ্বলের চেষ্টা করেছেন, নিহারঞ্জনকে আগামী ছাব্বিশে যদি আবার টিকিট দেওয়া হয়, উনি পাঁচ বছর কাজ করলে আমার তো মনে হয় আমার পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের উত্তরসূরি বা ওনার এই উজ্জ্বল দলাই দলাই উজ্জ্বল করার যে চেষ্টা, উনি অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
হুম ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য। আর আমার সঙ্গে ছিলেন আহ প্রবীণ নাগরিক আর দলের একজন বরিষ্ঠ কার্যকর্তা আফতাবউদ্দিন লস্কর। তো আপনারা বিস্তারিত ভিডিও দেখতে থাকবেন। আর উনি কি বললেন দোলাইয়ের নির্বাচন নিয়ে, যে নির্বাচন যেভাবে ধলাই যে নির্বাচন কি পর্যায়ে যাচ্ছে আর কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে আমি ওনার সাথে সরাসরি আলাপ করেছি, আলাপ করছি।